হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে নিয়মিত যারা আমার এই ইউটিউব ভিডিওগুলো দেখতেছেন, আপনাদের জানাই EVA ফার্নিচারে স্বাগত। EVA ফার্নিচারের ট্রাস্টের জায়গা, EVA ফার্নিচার ভালোবাসার জায়গা, আদর্শ জায়গায় কিন্তু EVA ফার্নিচার। আজকের এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল, সবার জন্য হেল্পফুল। কারণ হচ্ছে আজকে বৃহত্তম প্রেসিডেন্সিয়াল দুইটি খাটের ব্যাপারে কথা বলতেছি। এই দুইটির ভিতরে আছে সেই সেই ভাইরাল প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাট, তার সাথে আছে এই সেই প্রেসিডেন্সিয়াল সবারই আবেগের প্রেসিডেন্সিয়াল রাজা বাদশার আমলের খুবই চমৎকার মডেলের তাজমহল খাট। আজকে এই দুইটার ব্যাপারে কথা বলবো, অবশ্যই মিস না করে আপনার ভিডিওটা দেখবেন, তো অনেক কিছুই আপনার মিস না করে অনেক কিছু জানতে পারবেন। আমরা কিন্তু সবসময় পিওর চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আলহামদুলিল্লাহ বিজনেস করি আর ইনশাআল্লাহ করতে থাকবো। তো প্রথমত শুরু করি এই সেই উপমহাদেশের প্রেসিডেন্সিয়াল হাজার গোলাপ খাটটা নিয়ে। হাজার গোলাপ খাটটার এই গোলাপের সাম্রাজ্য দিয়ে কিন্তু এটা নামকরণ করেছিলাম আমরা হাজার গোলাপ খাট। এটা 6 ইঞ্চি সলিড কাঠের ভিতর নিয়ে করা, খুবই ইউনিক মডেলে রাজকীয় ডিজাইনে করা। টপ থেকে দেখেন গোলাপগুলো যে ফুটিয়েছি, গোলাপের কাজগুলো দেখেন খুবই খুবই ইউনিকভাবে ফুটানো হয়েছে এই রাজকীয় খাটটি। রাজকীয় খাটের যে কাজগুলো দেখেন, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এই কাজগুলো কোনোদিনও ফুটানো সম্ভব না। আমরা সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কাজ করি। তার সাথে আরেকটা চমক দেখেন, কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নিয়ে করেছি। মোটা ফিটনেস 6 ইঞ্চির ওভার নিয়ে করা, খুবই রাজকীয়ভাবে গোলাপগুলো ফুটানো হয়েছে। কাঠটা দেখেন কতটা র অবস্থা রাখলে কাঠের নাড় ফাটা এভরিথিং কোনো কিছু আমরা রিমুভ করি না, পুরোপুরি র কন্ডিশনে এই হাজার গোলাপ খাটটি রাখা। এটা 2 ইঞ্চি হাইসা, হাইসার সাথে আরেকটা চমক পাচ্ছেন কি জানেন? হাইসার সাথে চমক পাচ্ছেন হচ্ছে আপনারা হাইসার সাথে ডিজাইন থাকবে, তাও আবার গোলাপ শেপটের, মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের, হাইসা 2 ইঞ্চি, পিওর চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠ আসছে দেখে নেন, কোনো সমস্যা নেই। অনলাইন অর্ডার করতে পারবেন, অফলাইন অর্ডার করতে পারবেন। EVA ফার্নিচার এতটাই ট্রাস্টেড জায়গা আপনাদের জন্য। এই খাটটি 20% ডিসকাউন্টে প্রাইস মাত্র 1,80,000 টাকায় আপনাদের জন্য রাখতেছি। তারপরে দেখাই রাজা বাদশাহ আমলের যে একটি খাট থাকতো, সেটা একটা শাহী তাজমহল থাকতো, যে তাদের তাজ সিস্টেম থাকতো উপর দিয়ে উপর দিয়ে বাড়িতে, সেই তাজ সিস্টেমের আদলে এই তাজমহল খাটটা আমরা তৈরি করেছিলাম অনেক আগে। তো এই খাটটি এত পরিমাণে আমাদের জনপ্রিয়তা পায় যে এখন অলমোস্ট কয়েকটা দোকানে কপি চলতেছে, কিন্তু আমাদের মতো এরকম সলিড কাজ কেউ করতে পারে না। আমরা যে কাজগুলো করি এরকম কাজের ফিনিশিংও ইনশাআল্লাহ হয় না, কিন্তু আমাদের কাজগুলো দেখার মতো সৌন্দর্য হয়। দেখেন কাছ থেকে যে গোলাপের কাজগুলো দেখেন, কাঠের ফিনিশিংগুলো দেখেন, কাঠের কোয়ালিটিগুলো দেখেন, খুবই খুবই চমৎকার। এতটা পরিমাণে কাজ করা হয় যে কাজের ফিনিশিং দেখার মতো ইনশাআল্লাহ হয়ে থাকে। এটার লম্বায় হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট, মোটা ফিটনেস, পাক্কা 6 ইঞ্চি ফিটনেস। ওইটা লম্বায় হচ্ছে 8 ফিট, পাশ হচ্ছে 6 ফিট। এটারও একটা চমক, এটা 2 ইঞ্চি এসে মাচা গর্জন কাঠের, ডাসা গর্জন কাঠের। আসেন আরেকটা মেন জিনিস, এই দেখেন কি পরিমাণে কাঠটা কতটা ফ্রেশভাবে নেওয়া হয়েছে আপনারা দেখেন, কাঠগুলো না দেখলে বোঝার ক্ষমতা নেই আপনাদের। তো এই শাহী তাজমহল খাটটি নিতে চাইলে এই শাহী তাজমহল খাটটি 20% ডিসকাউন্টে মাত্র কত থাকবে জানেন? 1,60,000 টাকায়। যোগাযোগ করতে হবে কোথায়? EVA ফার্নিচারের হোয়াটসঅ্যাপ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বা EVA ফার্নিচারের ফেসবুক পেজে অবশ্যই যোগাযোগ করতে মিস না করে চলে আসুন এখনই। 50 বছরের কাঠের গ্যারান্টি, ফার্নিচার গ্যারান্টি তো পাচ্ছেনই, কালার গ্যারান্টিও তো পাচ্ছেন। কালার গ্যারান্টি 25 বছরের। এতটা দামি কালার এগুলোর ভিতর ইউজ করি। হাজার গোলাপ খাট 20% ডিসকাউন্টে 1,80,000 টাকায়। তাজমহল খাটটা 20% ডিসকাউন্টে 1,60,000 টাকায়। দামাদামি করার অপশন আছে আলোচনা সাপেক্ষে। অবশ্যই যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, না হলে অনলাইনে বা অফলাইনে অর্ডার করবেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে এসে। ফ্যাক্টরির ঠিকানা হচ্ছে মিরপুর বৃহত্তম আশুলিয়া চারাবাগ মারদা স্ট্যান্ড। চারাবাগ স্ট্যান্ডে হচ্ছে আমাদের ফ্যাক্টরি, যেটা সুন্দরভাবে আমি একটা লোকেশনটা বলে দিই। সে সুন্দর লোকেশন হচ্ছে মিরপুর একে নামবেন, নামার পরে শাহআলী যে মার্কেটটা, ওইখান থেকে আপনার যদি গাড়িতে না আসেন বা যদি লোকাল আসতে চান তাহলে ওইখানে লেগুনা স্ট্যান্ড আছে, লেগুনার ওইখান থেকে বললে হবে যে চারাবাগ স্ট্যান্ডে যাব, ওরা এখান থেকে আপনাকে চারাবাগ স্ট্যান্ডে এনে নামাই দিবে। ওইটার পাশেই হচ্ছে আমার ফ্যাক্টরি। আপনাদের পছন্দ মতো এরকম কোয়ালিটি সম্পূর্ণ A1 কাঠ নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই অবশ্যই যোগাযোগ করতে হবে কোথায়? আপনাদের আদর্শ জায়গার, ভালোবাসার জায়গায় EVA FURNITURE। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।